আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও কৃষক ভাইরা, আমি আজ এসেছি মেহেরপুর জেলা মুজিবনগর উপজেলা আনন্দবাস গ্রামে। একটা পেঁয়াজ জমিতে উত্তোলন করা হয়েছে, সুখসাগর পেঁয়াজ। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ জমিতে তুলে কাটা হচ্ছে এবং পেঁয়াজের সাইজগুলোও দেখতে পাচ্ছেন কি সুন্দর। জমিতে এসেছি, দেখতে পাচ্ছেন দর্শক, আমি পেঁয়াজ উঠাচ্ছি একটা। দেখেন কত সুন্দর এবং লাল গোলাকার পেঁয়াজের সাইজগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই পেঁয়াজটা উচ্চ ফলনশীল একটা জাত সুখসাগর। পেঁয়াজগুলো কত সুন্দর দেখেন, দেখতে পারছেন দর্শক। আমি দেখাচ্ছি আরো পেঁয়াজগুলো দেখেন কত সুন্দর পেঁয়াজগুলো, আমারই কোম্পানির বীজ। এই পেঁয়াজ সম্পর্কে আজ চাষি ভাইদের সাথে আমরা কথা বলবো। নাম কি?
মোহাম্মদ জামাল উদ্দিন। জি, গ্রাম আনন্দবাস।
আপনার গ্রাম? তো আপনি এবার যে সুখসাগর পেঁয়াজ করছিলেন, শতক প্রতি কেমন ফলন হয়েছে?
আপনার এই ছয় মন করিয়ে হয়েছে সব।
ছয় মণ, আলহামদুলিল্লাহ। তো ছয় মণ করে ফলন পেয়েছেন, আপনি কি খুশি নাকি?
আলহামদুলিল্লাহ খুশি।
যাক, তো আপনি এই যে বীজ, এই যে মানে সুখসাগর আপনি চাষ করছেন, এই বীজ কোথায় থেকে নিয়েছেন?
হাসান সিড পক্ষ থেকে।
দেখেন দেখেন আমার কোম্পানি থেকে বীজ নিছে। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আজ পেঁয়াজ উত্তোলন করে কাটাকাটি চলছে। চাচার গেছে ছয় মণ। আপনার নাম কি?
মোহাম্মদ আনারুল ইসলাম,
তো গ্রাম কোথায় আপনি?
আনন্দবাস।
তো আপনি যে পেঁয়াজ করছেন সুখসাগর, তো কেমন ফলন হয়েছে?
আমার পেঁয়াজ পাঁচ মণ হারা গেছে, শতক শতক প্রতি পাঁচ মণ হারা গেছে।
শতক প্রতি পাঁচ। এই বীজ কোথা থেকে নিয়েছেন আপনি?
আমি এই বীজ হাসান সিডের পক্ষ থেকে নিয়েছিলাম।
দর্শক দেখেন, আমার কোম্পানি থেকে বীজ নিয়েছে এবং আলহামদুলিল্লাহ ফলন ভালো পাইছে। তো আগামীবার কি আবার সুখসাগর করবেন?
আবার সুখসাগর করব এবং আমি হাসান সিডের পক্ষ থেকেই বীজ আবার নেব।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা পেঁয়াজের ওজন দুইশো গ্রাম। দর্শক আরও দেখতে পাচ্ছেন সাতটা পেঁয়াজের ওজন এক কেজির উপরে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার ভাই সুখসাগর পেঁয়াজ, যার গড় ওজন হবে প্রায় দেড়শো করে গড় ওজন আসবে, আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, সুখসাগর পেঁয়াজ তেত্রিশ শতকে ফলন পাবেন বপন পদ্ধতিতে একশো ষাট থেকে একশো আশি মণ এবং রোপণ পদ্ধতিতে পাবেন একশো চল্লিশ থেকে একশো ষাট মণ। নির্ভেজাল বীজ নিতে পারবেন আমার সাথে। এবং আমি বীজ বিক্রয় করে থাকি প্যাকেটিংভাবে, কোনো খোলা বীজ বিক্রয় করি না। আমার আমি যেভাবে বীজ বিক্রয় করে থাকি আপনাদের মাঝে দিয়ে থাকি। আমার এটা হলো প্যাকেট, এই প্যাকেটে করে আমি দিয়েছি এবং আমি এই প্যাকেট এখানে এটা আমার লাইসেন্স এবং এটা আমার জেলা বীজ প্রত্যয়ন অফিস থেকে বীজ পরীক্ষা করে তারপরে আমার জার্মেশন দিয়ে থাকে, সেটাই দেখছেন। কোন মৌসুমে সেটাও লেখা আছে, রবি। আর সুখসাগর পেঁয়াজ এবং বীজের সম্পর্কে জানতে আমার সাথে অবশ্যই যোগাযোগ করুন। যোগাযোগ ক্ষেত্রে আমার একটা পেজ আছে ফেসবুকে ও ইউটিউব ইউটিউবে একটা চ্যানেল আছে যার নাম সুখসাগর লাল পেঁয়াজ। আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।